মাদ্রাসায় পড়ে। ভাইয়া, আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করুন, আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুন, আল্লাহ আপনাদের সুখে সংসার করা তৌফিক দান করুন, আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করুন।
নবীনগর ষোলোই ডিসেম্বরের উপলক্ষে আজকে লক্ষ লক্ষ পাবলিক এসেছিল নবীনগর স্মৃতিসৌধে।
ও ভাই, আমার চিকিৎসার জন্য কিছু সাহায্য করেন ভাইয়া, আপনাদের সাহায্যে আমার চিকিৎসা চলে।
দেখতেছেন যারা স্বাধীনতার সময় শহীদ হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমাদের লক্ষ লক্ষ জনতা আজকে এখানে ভিড় জমিয়েছে।
ও ভাই, মেহেরবানি করিয়া আমার চিকিৎসার জন্য কিছু সাহায্য করেন ভাইয়া। আল্লাহ ছাড়া, আপনারা ছাড়া আমার কোনো বান্ধব নেই ভাইয়া।
আজ ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস উপলক্ষে ঢাকা নবীনগর স্মৃতিসৌধে লক্ষ লক্ষ জনতা এসেছিল শুধু আড্ডা দিতে, এখানে যারা দেশ স্বাধীন করেছিল তাদের প্রতি শ্রদ্ধা জানাতে। না, মতোই নেই। হাওয়াই মিঠা খাইলে বমি করবে না, খাইলে তো বমি করছে। এই কত করে হাওয়াই মিঠা? বিশ টাকা। দাও তো একটা। দাঁড়াও আমি তুমি এই দাও, এই দাও, তুমি টাকা দিয়ে নেও। দাঁড়াও, তুমি টাকা দিয়ে নাও। এখানে হাওয়াই মিঠা নিল ছোট বাচ্চাদেরকে, বিশ টাকা করে পিস নিচ্ছে। নবীনগরের ভিতরে এটা, এটা ঢাকা সাভার।
দশ হাত দূরে গেলে আর খুব খুব সোজা। যেই হাইরে যাও যেটা হোক একবারে মেন গেটে চলে যাও, থানায় থাক।
আপনারা কোথা থেকে আসছেন? চান্দ্রা পল্লী বিদ্যুৎ থেকে আসছেন। গুড। আম্মু তুমি কোথা থেকে আসছো? বাবা তার সন্তানকে কোলে নিয়ে ঘুরতে নবীনগর স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসেছিলেন। বাবু তুমি কোথা থেকে এসেছো?
গাজীপুর চৌরাস্তা থেকে।
বলো বলো, কোথা থেকে আসছো
চৌরাস্তা থেকে।
বলো। তোমার এখানে এসে ভালো লাগতেছে?
বলা জি, খুব ভালো লাগে।
ভালো লাগছে?
বলো ভালো লাগে।
এখানে দেখতেছেন লাখো লাখো জনতা এসেছিল আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে।
দেখতেছেন এখানে লক্ষ লক্ষ জনতা আজকে এসেছিল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। আমরা দেখতেছি ছোট বড় সকলে, বয়স্ক মুরব্বী, ছোট বাচ্চারা সবাই এসেছে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে লক্ষ লক্ষ মানুষ এসেছিল আজকে নবীনগর ঢাকা স্মৃতিসৌধে ষোলোই ডিসেম্বরের উপলক্ষে। ছোট বড় বয়স্ক মুরব্বী এখানে অনেকে এসেছিল আনন্দ করার জন্য, অনেকে এসেছে এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। সেই নবীনগর স্মৃতিসৌধ আমরা কাছাকাছি এসেছিলাম। আজকে বিজয় দিবসের উপলক্ষে আজকে নবীনগর স্মৃতিসৌধে জনগণ ঢল ছিল। আমরা সাধারণ পাবলিক বুঝি না, শহীদদের যেগুলি কবর ছিল অবশ্যই কবরের চারপাশ দিয়ে মানুষ বসে সময় কাটাচ্ছিল। আমাদের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়ে গেছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এই দেখো কি অবস্থা, হাত ধরে থাকো, হাত ধরে থাকো।
আমি আগে যাই তবে।
জ্বালা রে।